আসসালামু আলাইকুম। আমাদের মাঝে আরেকটি সেট সেল হয়ে গেল। সেটটি মডেল হলো আরবি সিক্স। সেটটি মডেল হলো আরবি সিক্স। সেটটি দেখতে পারেন, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং আপনারা যদি বলেন তাহলে ব্র্যান্ড নিউ কন্ডিশন বললেও ভুল হবে না। সামনে এবং পিছে উভয় সাইড সুপার ফ্রেশ আছে এবং সেটটির সাথে একটু অরিজিনাল রিমোট আছে। সেটটি দেখতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। সেটটির সাথে একটা ব্লুটুথ দিয়ে দিচ্ছি ভাইকে। সেটটি দেখেন, এটা সেটটি হলো টোয়েন্টি ব্যান্ড অ্যাকুলেজার্স, গেম মোড সামনে এবং পিছনে ভিডিও মোড। সেটটার সাউন্ড আমরা অল্প একটু সাউন্ড শুনি, সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন সেটটি কোন লেভেলের ভালো বাজে। তেত্রিশশো ওয়াট পিএমপিও এবং দেড়শো ওয়াট আরএমএস এর সেটটি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ বাজে। সেটটি নিতে এসেছে sony আখড়া থেকে এবং ভাইয়ের ছেলের অনেক দিনের ইচ্ছা ছিল এরকম বড় একটি সেট আপ চালাবে।
বন্ধ করেছেন তাই।
ভাইয়ের এই যে সেটটি দেখেন, ভাইয়ের ছেলে ভাইয়ের ছেলে সেটটি নিয়ে অনেক খুশি। ভাইয়ের ছেলেকে একটু দেখাই, দেখেন সেটের সামনে বসা সেটটি বাজাচ্ছে।
Are you happy?
তাহলে আলহামদুলিল্লাহ সেটটি আমাদের মাঝে সেল হয়ে গেল। sony একটা সেটটি নিয়ে চলে যাবে। এরকম আরও সেট নিতে চাইলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদের এর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।